Hello student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ক্লাস 10-এর জন্য গুরুত্বপূর্ণ একটা ক্লাস। আজকের ক্লাসে তোমরা সবাই জানো যে আমি ক্লাস 10-এর জন্য টার্গেট 2025 এক্সাম নামে একটা প্লেলিস্ট খুলেছি শুধুমাত্র তোমাদের জন্য, যাতে তোমাদের পরীক্ষা খুব ভালো হয়। তো এতদিন একটু বিজি ছিলাম অন্য একটা কাজে, তো তার জন্য আসতে পারিনি। তো আজকের থেকে শুরু করলাম আবার তোমাদের জন্য নতুন করে ক্লাস। তো আজকে 13 তারিখ, ঠিক আছে? তো আর মাত্র আছে হাতে তোমাদের 10 দিন, কারণ 25 তারিখে তোমাদের পরীক্ষা, বাকি 2 দিন থাকবে শুধু রিভাইজের জন্য। তো আমি চেষ্টা করব এই 10 দিনের মধ্যে তোমাদেরকে অনেকগুলো নোট দেওয়ার জন্য। তো আজকে দেখো তোমাদের জন্য এখানে কিছু গুরুত্বপূর্ণ সমাস নিয়ে আসলাম। তো আশা করি সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে এবং অবশ্যই এটাকে শেয়ার করবে, কারণ তোমাদের শেয়ার করলে আমার মানে কাজ করতে খুব ভালো লাগে। তো প্রথম প্রশ্ন, মুখে ভাত। মুখে ভাত দেওয়া হয় যে অনুষ্ঠানে, এটা কি হবে? অলুপ বহুব্রীহি, ঠিক আছে? দম্পতি, জয়া ও পতি, দ্বন্দ্ব সমাস। বৃন্তচ্যুত, বৃন্ত হতে চ্যুত, অপাদান তৎপুরুষ সমাস। বিস্ময়াপন্ন, বিস্ময়কে আপন্ন, কর্ম তৎপুরুষ। দুধ সাগু, দুধ মিশ্রিত সাগু, মধ্যপদলোপী কর্মধারয়। রোগাক্রান্ত, রোগ দ্বারা আক্রান্ত, করণ তৎপুরুষ। অনুকূল, কুলের অনুগত, উপসর্গ তৎপুরুষ। গৃহস্থ, গৃহে অবস্থান করেন যিনি, উপপদ তৎপুরুষ। নবরত্ন, নবরত্নের সমাহার, দ্বিগু সমাস। দশানন, 10 আনন যার, সংখ্যাবাচক বহুব্রীহি। কাঁচকলা, নিত্য সমাস, কাঁচ কলা কী হবে? কাঁচা কলা। অজ্ঞাত, অজ্ঞাত নয় গাত, না তৎপুরুষ সমাস। কথামৃত, কথা অমৃত নেই, উপমিত কর্মধারয়। নীরদ, নীর দান করে যে, উপপদ তৎপুরুষ সমাস। নি কিনারা, নেই কিনারা যার, না বহুব্রীহি সমাস। তো এই যে উপপদ উপমিত, ঠিক আছে, এই উপপদ আর উপমিত কর্মধারয় সমাস বা তৎপুরুষ সমাস কীভাবে লিখতে হয়, কীভাবে বুঝবে, এটা নিয়ে আমি খুব শীঘ্রই ক্লাস নিয়ে আসছি। মেবি কালকের মধ্যে তোমরা এই ক্লাসটা পেয়ে যাবে যে উপমিত কর্মধারয় আর উপপদ তৎপুরুষ সমাস তুমি কীভাবে চিনবে। ওকে, তো আজকে তোমাদের সামনে এখানে গুরুত্বপূর্ণ 15টি সমাস দিলাম। তো আমি চাইবো যে এই 15টি সমাস সবাই ভালো করে মুখস্থ করে রাখো আর প্র্যাকটিস করো। যতই সমাস শিখেছো, সমাস কাকে বলে, কীভাবে করতে হয় শিখেছো, খুব ভালো, কিন্তু প্র্যাকটিস না করলে কিন্তু এগুলো একদম তোমাদের আয়ত্তে আসবে না। শুধুমাত্র প্র্যাকটিস করো, প্র্যাকটিসের প্র্যাকটিস, আর এই 15টা সমাস নিশ্চয়ই ভালো করে শিখে রাখবে।
তো যদি আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমি চাইবো ভিডিওটা সবার কাছে শেয়ার করার জন্য। আর অবশ্যই তুমি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে এই ভিডিওটা পাবে টার্গেট 2025 এই একটা চ্যানেল প্লে লিস্টে। তো ওই প্লে লিস্টে দেখবে আরও অনেক ভিডিও আছে, মেবি 60 প্লাস ভিডিও আছে। তো ওই ভিডিওগুলো তুমি দেখার চেষ্টা করবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, এবং আপডেট থাকো আর ভালো করে পড়াশোনা করো, কারণ পরীক্ষা চলে আসছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।